প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করব 2 মার্কস এর প্রশ্নোত্তর নিয়ে। প্রথম প্রশ্ন এখানে আমরা দেখব যে ভারতবর্ষে অবস্থিত দুটি হটস্পটের নাম। এখানে চারটে উত্তর দেওয়া আছে, যে কোনো দুটি তোমরা লিখতে পারবে। পূর্ব হিমালয় হটস্পট, ইন্দো বার্মা হটস্পট, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, সুন্দাল্যান্ড হটস্পট। 2 নম্বর প্রশ্ন, দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ যারা নাইট্রোজেন সংবন্ধন ঘটায়, Clostridium, Azotobacter. Next question, reserpine ও ডাটুরিন থেকে কোন কোন রোগের ওষুধ তৈরি হয়? রেসারপিন থেকে উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয়, আর ডাটুরিন থেকে হাঁপানির ওষুধ তৈরি হয়। নেক্সট কোশ্চেন, JFM ও PBR এর পুরো নাম কি? JFM এর পুরো নাম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, আর PBR people's biodiversity register. আর নেক্সট কোশ্চেন হচ্ছে দুটি বিপন্ন প্রাণী প্রজাতির উদাহরণ দাও। দুটি বিপন্ন প্রাণী প্রজাতির নাম হচ্ছে গন্ডার, বাঘ, আরও আছে, তোমরা বই থেকে পাবে। নেক্সট কোশ্চেন, দুটি বিপন্ন উদ্ভিদ প্রজাতি। আগে যেমন প্রাণী প্রজাতি জানলাম, উদ্ভিদ প্রজাতি সর্পগন্ধা, ঘৃতকুমারী, সূর্যশিশির, কলসপত্রী। মাটি দূষণ ঘটায় এমন দুটি রাসায়নিক পদার্থের নাম। রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক, এরা রাসায়নিক পদার্থ যারা মাটি দূষণ ঘটায়। নেক্সট কোশ্চেন, বিবর্তন সম্পর্কে ল্যামার্কবাদের মুখ্য দুটি ধারণা। ল্যামার্কবাদ অর্থাৎ ল্যামার্ক কী বলেছিলেন বিবর্তন সম্পর্কে? এক হচ্ছে অঙ্গের ব্যবহার অব্যবহার ও অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই দুটি হচ্ছে মুখ্য ধারণা তার। নেক্সট কোশ্চেন, ডিম্বাশয় থেকে সংশ্লিষ্ট নিঃসৃত এমন দুটি হরমোনের উদাহরণ দাও। অর্থাৎ ডিম্বাশয় থেকে খরিত হয় এবং সেটা হচ্ছে oestrogen, progesterone. Next question, diabetes mellitus ও ডায়াবেটিস ইনসিপিডাস কোন হরমোনের অভাবে হয়? ডায়াবেটিস মেলিটাস ইনসুলিনের অভাবে, আর ডায়াবেটিস ইনসিপিডাস হচ্ছে ADH এর অভাবে। নেক্সট কোশ্চেন, নিউরোগ্লিয়া কি? নিউরোগ্লিয়া হচ্ছে স্নায়ুতন্ত্রের অন্তর্গত যে কোষ স্নায়ু কোষগুলিকে ধারণ করে কিন্তু উদ্দীপনা প্রেরণ করতে পারে না, তাদের নিউরোগ্লিয়া বলে। এটি বিশেষ যোজক কলা, যেমন সোয়ান কোষ। নেক্সট কোশ্চেন, হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? না, হরমোন নির্দিষ্ট কোষগুচ্ছ থেকে সংশ্লিষ্ট হয়ে দূরবর্তী কোষে কাজের বার্তা বহন করে বলে এদের রাসায়নিক বার্তা বা রাসায়নিক দূত বা বার্তাবাহক বলা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনগুলি সহজাত এবং কোনগুলি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তার তালিকাভুক্ত করো।
প্রথমে রয়েছে সদ্যজাতের স্তনপানের ইচ্ছা, সাইকেল চালানো, হাঁচি, পড়াশোনা করা। এরকম থাকলে সেগুলোর উত্তর এভাবে লিখতে হবে যে এ অর্থাৎ দেখতে পাচ্ছি যে সদ্যজাতের স্তনপানের ইচ্ছা সেটি হচ্ছে সহায়তা প্রতিবর্ত ক্রিয়া, সাইকেল চালানো সেটা হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, হাঁচি সেটা হচ্ছে সহায়তা প্রতিবর্ত ক্রিয়া, পড়াশোনা করা অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। নেক্সট কোশ্চেন, বায়োস্ফিয়ার রিজার্ভ প্রধানত যে তিনটি অঞ্চলে বিভক্ত তাদের নাম হলো কোর অঞ্চল, বাফার অঞ্চল এবং ট্রানজিশন অঞ্চল। নেক্সট কোশ্চেন, বংশগতি পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ। মেন্ডেল এক নম্বর হচ্ছে মেন্ডেল সংকরায়ন পরীক্ষাকালে কেবল এক জোড়া কিংবা দুই জোড়া বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেন, ফলে তথ্য সংগ্রহ বিশ্লেষণ সরল হয়, সিদ্ধান্তে পৌঁছতে সুবিধা হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে মেন্ডেল সংকরায়ন পরীক্ষার জন্য প্রাথমিকভাবে যেসব উদ্ভিদ নির্বাচন করেছিলেন সবগুলি বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন ছিল। এছাড়া আরও অনেক বই আছে, সেগুলো কালেকশন করতে পারো। নেক্সট কোশ্চেন হচ্ছে ইন্টারফেজের সবচেয়ে ক্ষণস্থায়ী ও দীর্ঘস্থায়ী দশা কোনটি? ইন্টারফেজের সবচেয়ে ক্ষণস্থায়ী দশা হলো G2 এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা হলো G1। Next question, কোষচক্র নিয়ন্ত্রণকারী একটি উৎসেচকের নাম ও মিয়োসিস 2 হলো কি প্রকৃতির বিভাজন? তাহলে কোষচক্র নিয়ন্ত্রণকারী উৎসেচকের নাম হচ্ছে কি সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, আর মিয়োসিস 2 হলো সমবিভাজন প্রকৃতির কোষ বিভাজন। নেক্সট কোশ্চেন, পরাগযোগের দুটি অজৈব বাহকের নাম, অর্থাৎ অ্যাবায়োটিক ফ্যাক্টর, যেমন বায়ু এবং জল। যদি জৈব ফ্যাক্টর বলতো তাহলে ছিল কি পতঙ্গ ছিল, পাখি ছিল, এগুলো। নেক্সট কোশ্চেন হচ্ছে মানব বিকাশের বিভিন্ন দশাগুলি সঠিক ক্রমটি লেখো। মানব বিকাশের বিভিন্ন দশা বিভিন্ন রকম ক্রম দিতে পারে, তার মধ্যে সঠিক ক্রমটি হবে এটি সদ্যজাত দশা, শৈশব দশা, তারপরে বয়সন্ধি, তারপরে পরিণত দশা, তারপর বার্ধক্য দশা। নেক্সট কোশ্চেন, নিষেকের পর ফুলের ডিম্বাশয় ও ডিম্বক কিসে পরিণত হয়? ডিম্বাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক বীজে। নেক্সট কোশ্চেন, মানবদেহে দুটি কবজা সন্ধির উদাহরণ দাও। মানবদেহে যে কবজা সন্ধি রয়েছে তার দুটি উদাহরণ কোথায় কোথায় না মানুষের হাঁটুতে এবং কনুইতে। নেক্সট কোশ্চেন, থাইরক্সিনকে ক্যালোরিজেনিক হরমোন বলে কেন? থাইরক্সিন কোষের বিপাকক্রিয়াকে উদ্দীপ্ত করে মৌলবিপাক হারের বৃদ্ধি ঘটায়, ফলে কোষে অক্সিজেন শোষণের পরিমাণ বৃদ্ধি পায় এবং দহনের ফলে অধিক পরিমাণে তাপ উৎপন্ন হয়। এই জন্য একে ক্যালোরিজেনিক হরমোন বলা হয় বা তাপ উৎপাদক হরমোন বলা হয়।